চার তারিখে পাঁচ তারিখের আগ পর্যন্ত কেমন ছিল? আমরা পালাবো না। পালাবো কোথায়? আমরা পালাবো না, মির্জা ফখরুলের বাড়ি যাই উঠবো। একটা বার আমাদেরকে সুযোগ দেন, আমরা রডের পরিবর্তে বাঁশ দিব না। এবার পাঁচ নাম্বার, এই তোমরা কোথায়, তোমরা কে কোথায় আছো? তোমাদেরকে এই জন্য উঠেছিলাম ম্যাডাম, টাইম আর নাই, উঠেন। এবার দেখেন, ফাইদা হুম মুবলিসুন, ফাইদা হুম মুবলিসুন। এবার বলে ক্যা হো গিয়া? এবার শুধু এক আওয়াজ, কি হয়ে গেল, কি হয়ে গেল, বলেন না কি হয়ে গেল? মিলছে তো না? কত পার্সেন্ট মিলছে বলেন? এটা এত মিলল কেন? এটা কোরআন যে, এটা আলিমুল গায়বি ওয়াশ শাহাদার পক্ষ থেকে যে, এটা তো ওই জাতের পক্ষ থেকে যিনি সাড়ে চোদ্দশো বছর ধরে পাঁচই আগস্টের অপেক্ষা ছিলেন। তাহলে কোরআন যা বলে সত্য বলে। এবার সামনের আরেকটা বাক্য আছে, আল্লাহ এটা যে কবে হবে দেখেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, এরা ভুলে গিয়েছে, আমি খুলে দিয়েছি, এরা আনন্দে আত্মহারা হয়ে গেছে, আমি হঠাৎ করে ধরছি। এরপর তারা বলা বলি করলো কি হয়ে গেল, পাঁচটা হয়ে গেল। এবার ছয় নাম্বার রব বলেন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করে দেই। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, ফেরাউনের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করেছি, কওমে আদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করেছি, কওমে সামুদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করেছি। রব্বে কারীম বলেন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করে দিব। এবার রব্বুল আলামিন বলেন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা শুধুই আমার, প্রশংসা শুধু কার? এজন্য অন্য কারোর দিকে ফিরাবো না, ফিরাবো রব্বে কারীমের দিকে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যেন রব বলেন আমাকে ভুলে যেও না, আমাকে ভুলে যেও না। ফেরাউন আমাকে ভুলে টিকে নাই, কারুন আমাকে ভুলে টিকে নাই, নমরুদ আমাকে ভুলে টিকে নাই, কওমে আদ আমাকে ভুলে টিকে নাই, কওমে সামুদ আমাকে ভুলে টিকে নাই। আমাকে ভুলে কেউ টিকবে না, আমাকে ভুলে কেউ টিকবে না। বলেন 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 বলেন, আমাকে ভুলে কি কেউ টিকবে না? কিয়ামত পর্যন্ত আমাকে ভুলে কেউ টিকবে না। কি রব্বে কারীম কি ভুলে?
কি বলছি? আমাকে ভুলে গেলে, এখন যদি কেউ আবার ভুলে যায়, জোরে বলেন, বলেন আমাকে ভুলে গেলে কেউ টিকে না, বলেন সুবহানাল্লাহ। অতএব মানুষ হও, মানুষ হও, মানুষ হও, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। পৃথিবীর কোনো ব্যস্ততা যেন তোমাকে আমি থেকে গাফেল না করে। সুবহানাল্লাহ। ওয়া ইকামিস সালাহ, নামাজ পড়া থেকে গাফেল না করে। ওয়া ইতাইজ যাকাত, যাকাত দেওয়া থেকে গাফেল না করে। ওয়া ইয়াখশাউনা ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, আর আখিরাতকে ভয় করে। চার গুণে গুণী যারা মানুষ শুধু তারা আমাকে ভুলে না যে, নামাজ পড়ে যে, যাকাত দেয় যে, আখিরাতকে ভয় করে যে। সুবহানাল্লাহ। কয় গুণে গুণী? এক নাম্বার আমাকে ভুলে না, দুই নাম্বার নামাজ পড়ে। তাহলে বোঝা গেছে বেনামাজিকে রব মানুষই বলে না। কি বোঝা গেছে? বেনামাজিকে রব কি বলে না? বেনামাজিকে রব মানুষ বলে না। আল্লাহর ডিকশনারিতে বেনামাজি মানুষ না বলেন। আল্লাহর ডিকশনারিতে কি না বলেন? বানানেওয়ালা বেনামাজিকে মানুষ বলতে রাজি না। বানানেওয়ালা বেনামাজিকে কি বলে না? তিন নাম্বার ওয়াইতা যাকাত, যাকাত দেয়া, এরা যাকাত দেয়। চার নাম্বার ইয়াখশাউনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, যারা না আখিরাতকে ভয় করে। সুবহানাল্লাহ। কয় গুণে গুণী? আমি বললাম রব্বুল আলামিন এই চার গুণে গুণী যদি কেউ হয়ে যায় তখন আপনি কি করবেন? আল্লাহ তাআলা বলেন যদি এই চার গুণে গুণী কেউ হয়ে যায় আমি তখন কি করি জানো? লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, তার জীবনের সবগুলো সুন্দর সুন্দর আমল গনে গনে জাযা দেই। গনে গনে কি দিব? গনে গনে জাযা দিব। আমি বললাম আল্লাহ গনে গনে জাযা দিলে কত দিবেন? তো আল্লাহ তাআলা যেন বলেন একে দশ। আমি বললাম একে দশ আমার হবে না, আরো বাড়েন। রব যেন বলেন যাও একে সত্তর। আমি বললাম আরো বাড়তে হবে, যাও একে সাতশো, যাও একে সাত হাজার, যাও একে সাত লাখ, যাও একে উনপঞ্চাশ লাখ, যাও একে উনপঞ্চাশ হাজার লাখ, যাও একে উনপঞ্চাশ কোটি লাখ। সুবহানাল্লাহ। আল্লাহ সংখ্যা টঙ্কা দিয়ে আমার হবে না। আপনারাও বলেন সংখ্যা টঙ্কা দিয়ে কি? কারণ সংখ্যাই যদি দেন, জান্নাত হলো কোটি কোটি বছরের জান্নাত, কোটি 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 বছরের জান্নাত। তো সংখ্যা দিয়ে দিলে তো অচিরেই আমার সংখ্যা শেষ হবে। অতএব সংখ্যা ছাড়া কম, সংখ্যা ছাড়া। আল্লাহ তাআলা কি বলেন?
আহসানা মা আমিলু, তোমার জীবনের সবগুলো আমল আগে গনে গনে যাজা দিব, গনে গনে যাজা দিতে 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 এক সময় তোমার যাজা তোমার গণনা মতে শেষ। তখন আমি শুরু করব নতুন পরিকল্পনা। ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, তখন আমার ফজলের গোডাউন থেকে শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো। আমি বললাম রব্বুল আলামিন এত বাড়ানি, এত বাড়ানো কোত্থেকে বাড়াবেন? রব বলেন মিন ফাদলিহি, আমার একটা গোডাউন আছে, ওটা কখনো শেষ হয় না। কোন গোডাউন থেকে বাড়াবে বলেন? ফজলের গোডাউন থেকে। আল্লাহ কতদিন পর্যন্ত চলবে এই বাড়ানোর সীমা রেখা কতদিন? তো রব বলেন খালিদিনা ফিহা আবাদা, আমি যতদিন ততদিন। এবার বলুন তো কতদিন বাড়াবে? কি হয়? এবার বলেন তো দেখি ওদেরটা কতদিন, দুর্নীতিবাজদেরটা কতদিন, ধরা খায় না যতদিন, আমাদেরটা কতদিন, রব আছে যতদিন। আমাদেরটা কতদিন আর দুর্নীতিবাজদেরটা কতদিন, ধরা খায় না কি? চার তারিখে পাঁচ তারিখের আগ পর্যন্ত কেমন ছিল? আমরা পালাবো না, পালাবো কোথায়? আমরা পালাবো না, মির্জা ফখরুলের বাড়িতে যাই উঠবো। জানা নাই এখন কার বাড়িতে যাই উঠছে, আল্লাহ জানে। কি হ্যাঁ, কে জানে কার বাড়িতে যাই উঠছে, আল্লাহ জানে। তাহলে লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, ওদেরটা কতদিন? সারা পৃথিবীর সমস্ত বেঈমানেরটা, সারা পৃথিবীর সমস্ত দুর্নীতিবাজেরটা কতদিন ধরা খায় না যতদিন, আমাদেরটা কতদিন, আল্লাহ আছে যতদিন। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা ছিলাম, আমরা আছি, ইনশাআল্লাহ আমরা থাকবো। বলেন না ইনশাআল্লাহ। কি হয় এদেশ থেকে কয়টা মৌলবী কোন বছর পালায় গেছে? জোরে বলেন, এদেশের কয়টা মৌলবী কোন বছর কোন দেশে পালায় গেছে? বছরেও যায় নাই, আমরা সামনেও যাব না। বলেন না ইনশাআল্লাহ। এই জন্য একটা বার আমাদের হাতে সুযোগ দিয়ে দেন। কিটা কিটা একটা বার আমাদেরকে একটু সুযোগ দেন, ইনশাআল্লাহ আপনাদের রাস্তাগুলো করলে দু চার পঞ্চাশ বছর আর ভাঙবে না। একটা বার আমাদেরকে সুযোগ দেন, আমরা রডের পরিবর্তে বাঁশ দিব না। কি ভাই, আমরা রডের পরিবর্তে আর কি দিব না বলেন? স্কুল কলেজের দরজা জানালাগুলো আর ভেঙে যাবে না। করতে দেরি হয়, ভাঙতে গিয়ে দেরি হয়, করতে না সময় লাগে, ভাঙতে গিয়ে সময় লাগে। আমাদের হাতে একটু সুযোগ দিয়ে দেন না একবার ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। যদি হাত পাখা মার্কা আপনাদের কাছে যায়, দিবেন তো সিলটা? হ্যাঁ দিব, কইছে।
যদি মিনার মার্কা আপনাদের কাছে যায় দিবেন তো সিল ইনশাআল্লাহ। ইনারা ইনশাআল্লাহ কন। কারে ওয়াজ করলেন এতক্ষণ? কি ভাই, ইনশাআল্লাহ একটাবার সুযোগ দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন যেন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া একটা আওয়াজ উঠে দুর্নীতিবাজরা আর যেন এদেশে আসতে না পারে। একটা আওয়াজ, একটা আওয়াজ, একটা আওয়াজ উঠুক, দুর্নীতিবাজরা যেন এদেশে আর আসতে না পারে। আমাদের হুজুররা বলবে, হুজুর একটু একটু কালেকশন করেন, মসজিদের ইয়া না কি বলে মাদ্রাসার এটা নাই এটা নাই। আপনার বেশি আর টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। একজনের টাকা ফেরত আনলে এ জাতির প্রতিটা মানুষের উপর যাকাত ফরজ হবে। টেনশন বেশি আর করতে হবে না ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। একজনের টাকা যদি ফেরত আনে, আচ্ছা তিরিশ কোটি তিরিশ বিলিয়ন ডলার যদি ফেরত আনে, তো আঠারো কোটি মানুষের প্রত্যেকের ভাগে কত করে পড়বে? কয়েক হাজার, কয়েক লাখ বলে কয়েক হাজার। ইনশাআল্লাহ মাদ্রাসার আর কোনো অভাব হবে না। কি ভাই, আমার মন বলে এভাবে, আমার মন এভাবে বলে আল্লাহ যেন এরকম টাকাগুলো ফেরত নিয়ে আসে। আর বাংলাদেশের প্রতিটা উপজেলায় আরেকটা একটা একটা হাসপাতাল বানায়, যে হাসপাতাল এক হাজার সিটওয়ালা একটা হাসপাতাল হবে। আর প্রতিটা উপজেলায় একটা একটা দাওরা হাদিস মাদ্রাসা বানায়। কেমন হবে ইনশাআল্লাহ, কেমন হবে? একটা একটা বালিকা মাদ্রাসা বানায়, প্রতিটা গ্রামে একটা একটা দাওরা হাদিস বালিকা মাদ্রাসা, প্রতিটা গ্রামে একটা একটা পুরুষ বালিকা দাওরা হাদিস মাদ্রাসা। কেমন হবে ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। এই স্বপ্ন যদি বাস্তবায়িত হয় ইনশাআল্লাহ, আমরা স্বপ্ন দেখতে তো নাই মানা, স্বপ্ন দেখতে কোনো মানা আছে বলেন? আমরা যদি ইনশাআল্লাহ নামাজিদের হাতে দেশ তুলে দিতে পারেন, ইলমওয়ালাদের হাতে দেশ তুলে দিতে পারেন, ইমানওয়ালাদের হাতে দেশ তুলে দিতে পারেন, আমলওয়ালাদের হাতে দেশ তুলে দিতে পারেন, যদি দুর্নীতিবাজদেরকে ঠেকিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ এদেশের প্রতিটা মানুষের উপরে যাকাত ফরজ হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমাদের আমাদের ডলার আর একশো চল্লিশ টাকা হবে না, ডলার ইনশাআল্লাহ এক ডলারে এক রিয়াল হবে, এক ডলারে এক টাকা হবে। একজনের টাকা ফেরত আইনা যদি, একজনের টাকা ফেরত আইনা যদি রাষ্ট্রের মূল টাকার সাথে সংযোজন করে দেয়, ডলার দশ টাকা চলে আসবে, দশ টাকা। রিয়াল চলে আসবে ইনশাআল্লাহ এক টাকা। আচ্ছা এক টাকা দিলে যদি পঞ্চাশ রিয়াল পাওয়া যায় কেমন হবে? আপনারা অসম্ভব মনে করতেছেন। বিশ লক্ষ কোটি ডলার পাচার হয়েছে বলেন। এই সব টাকা যদি ফেরত আনে তো দেশের এক একজনের ভাগে কত পড়বে? তা আমাদের রিয়াল কত হবে? ইনশাআল্লাহ এক টাকা দিলে পঞ্চাশ রিয়াল দিবে।
শুধু আমাদের পাচার করা টাকাগুলো যদি ফেরত আনতে পারে, এক এক টাকা দিলে দশ ডলার দিতে হবে ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। ওমা ওয়ালাইসা আলাল্লাহি বিআজিজ, আল্লাহ তাআলার জন্য কোনোটাই অসম্ভব নয়। এই জাতির ওলামায়ে উম্মত যে পরিমাণ খুন দিয়েছে, এবার এই জাতির ওলামায়ে উম্মত যে পরিমাণ রক্ত দিয়েছে, ইনশাআল্লাহ এই রক্তের পুরস্কার রব আঠারো কোটি মানুষকে ভাগ করে দিবেন। এজন্য ওলামা ইকরামকে ভুলে যাবেন না, ওলামা ইকরামকে ভুললে চলবে না। ষোলো বছরের সবচেয়ে বেশি রক্ত দিয়েছে কারা? একটা মানুষের, মৃত মানুষের ভাস্কর্য স্থাপনের জন্য কতগুলো জীবন্ত মানুষকে হত্যা করা হয়েছে। যারা একাত্তর সালে মারা গেছে তাদের নাতি ফুতিকে চাকরি দেওয়ার জন্য রানিং অনার্স আর মাস্টার্সের কতগুলো ছাত্রকে হত্যা করা হয়েছে। মনে বুঝেন না, তার নাতিকে চাকরি দেওয়ার লেগা। একাত্তরে যারা মারা গেছে তাদের কাদেরকে চাকরি দেওয়ার লেগা। জিন্দা কতজন হত্যা করছে? হ্যাঁ, মানবতার ইতিহাসে, মানব জাতির ইতিহাসে একটা ভাস্কর্য উঠাবার জন্য এতগুলো মানুষকে ব্রাহ্মণবাড়িয়াতে হত্যা করা হয়েছে, ঢাকাতে হত্যা করা হয়েছে, হাটহাজারীতে হত্যা করা হয়েছে, সারা দেশে হত্যা করা হয়েছে। একটা মানুষের, মরা মানুষের ভাস্কর্য উত্তোলনের জন্য হাজারো মানুষকে হত্যা করা হয়েছে। রব্বে কারীম সেই ভাস্কর্যকে কিভাবে তাদেরই হাতে ধ্বংস করে দিয়েছে। আচ্ছা, কি কেমন মজাটা হলো যখন দুই হাজার একুশ সালে রক্তের দরিয়া বইছিল শুধু ভাস্কর্যের কারণে, তখন রব যেন বলেন তোরা রক্ত এখন জমা দে, পাঁচই আগস্ট ফলাফল দিয়ে দিব। কি রক্ত জমা দিছে কারা? আর ফলাফল রব প্রকাশ করেছেন কবে? আমরা ভাঙছি না তা অন্যরা ভাঙছে? বেকু লাগাইছে কারা? গলাত রশি লাগাইছে কারা? রক্ত দিছিল কে? তো তোরা কষ্ট করি রক্তটা দিয়ে দে, তোরা ভাঙিস না, আমি অন্য হাতে ভাঙাবো। কি বল? রব্বে করিম আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। আল্লাহ এ জাতির ওলামায়ে উম্মতকে হেফাজত করেন, আল্লাহ এ জাতির ওলামায়ে উম্মতকে হেফাজত করেন। যে যেই ঘরের আছেন সবচেয়ে বেশি রক্তাক্ত হয়েছে, সবচেয়ে বেশি রক্ত দিয়েছে ওলামায়ে কেরাম, সবচেয়ে বেশি রক্ত দিয়েছে কে? ওলামায়ে কেরাম। অতএব ওলামায়ে কেরামের রক্তকে ভুললে হবে না। এই জন্য আমিও বলি, আগামী বাংলাদেশ বিনির্মাণে আমাদেরকে ভুলে যেও না, বাংলাদেশ বিনির্মাণে আমাদেরকে কি ভুলে যেও না। ইনশাআল্লাহ আমরা দুর্নীতিমুক্ত এক সমাজ আপনাদেরকে উপহার দেব। বলেন ইনশাআল্লাহ। যদি হাত পাখা মার্কা আপনাদের কাছে যায়, আর যদি কি বলে মিনার মার্কা আপনাদের কাছে যায়, যদি সম্মিলিত কোনো জোট আপনাদের কাছে যায়, দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ আগামী সূর্য যেন ইসলাম আর মুসলমানদের জন্য অপেক্ষা করতেছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। এদেশে আগামী সূর্য কি ইসলাম আর মুসলমানদের জন্য কি করতেছে? অপেক্ষা করতেছে। আল্লাহ তাআলা এই মাদ্রাসাখানাকে কবুল করেন। ছোট, কেউ উঠবেন না, একটা ছোট্ট একটা মাদ্রাসা আপনাদের জন্য এত সুন্দর আয়োজন করেছে, এগুলো সব শেষ করেন। একটা ছোট্ট একটা মাদ্রাসা আপনাদের জন্য এত সুন্দর আয়োজন করেছে, আমরা যদি প্রত্যেকেই একটু একটু বরকতের জন্য পকেটে হাত দিই, সহজ হবে না ইনশাআল্লাহ?